নেবে তুমি? কি বলো তো দেখি। বম তুমি দেখেছো? কি করে দেখলা? এ নাও তোমার বম, খেলো তুমি। এই আকাশে মারো। না, বাহ, ইস ইস, বাহ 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 বাহ, পাপা সুন্দর সুন্দর খেলতে পারছো তো। ওই এই দেখো সবাই আমার বাবা কিরকম খেলছে। কেউ যদি বাবার সঙ্গে খেলতে যাও তো চলে আসো, বাবার সঙ্গে কন্ট্যাক্ট করো। পাপা এইও এইও। হ্যাঁ, পাপা বলছে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, এইও পাপা কোন আনন্দিত বলটা পেয়ে। এইও বাহ, খুব সুন্দর খেলছে বাবা, একদম ভলিবলের চ্যাম্পিয়ন হবে, বিশ্ব চ্যাম্পিয়ন, তাই তো নাকি পাপা? এইও হাই how,
খেলা হলো, আবার আবার আবার।
পাপা আমাকে বলছে আবার খেলবে, তো পাপাকে বলি এই দিয়ে দিলাম পাপাকে বলটা। এই দেখো, এই দেখো কত সুন্দর খেলছে। এইয়া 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 এইয়া, বাহ, খুব সুন্দর, ভেরি গুড বয়।